সিএনজি চালক শফিকুল বঙ্গপাগল হিসেবেই পরিচিত তার সহকর্মীদের কাছে। রোজগারের একমাত্র অবলম্বন সিএনজি অটোরিকশাটি সাজিয়েছেন নৌকা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গানের তালিকা দিয়ে। তার শেষ ইচ্ছা নিজের লেখা গানগুলো সকণ্ঠে গেয়ে শোনাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শফিকুল ইসলামের জীবন নিয়ে হাসান বিশ্বাসের ক্যামেরায় রাকিব হাসানের রিপোর্ট।
বঙ্গপাগল শফিকুল ইসলাম জীবিকার তাগিদে দিনের মতোই রাতের বেলায়ও সিএনজি নিয়ে ঘুরে বেড়ান পুরো রাজধানী জুড়ে।
তাই আমি একাত্তর বঙ্গ
কিছুটা ভিন্ন ডেকোরেশনে সাজানো সিএনজিটির চালকের সাথে কথা হয় মাইটিভির নৈশকালীন টিমের।
আমি দেড় বছর ওই গানটা বাঁধছি, বান্ধার পরে স্বাধীনতা ইতিহাস তো জানি আল্লাহর কি রহমত, যেমন আল্লাহর কাছে চাইছি আমি যেদিকে টান দেয় ইতিহাস ওদিকে মিলে, যেদিকে টান দেয় ওদিকে মিলে, মিলতে মিলতে এখন আমার আটান্ন টাকা। আর ধর্মকর্ম নিয়ে আমার মোট বিরাশি টাকা।
দারিদ্রতার কারণে কোনো স্কুল কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পাননি শফিকুল ইসলাম। তবে নিজের প্রতিভা গুণে এরই মধ্যে রচনা করেছেন প্রায় সত্তরটি গান, যার সুরও দিয়েছেন তিনি নিজেই।
বঙ্গবন্ধুর নাম স্মরণে কান্দে রে জাতি, বঙ্গ হত্যা কইরা সীমার তোরা পাইলি কি।
বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন কর্মকাণ্ড নিয়েও রয়েছে তার একাধিক গান।
দেখো জয় বাংলার পতাকা উড়ে শেখ মুজিবের নাই, কত সুন্দর দেশ গড়াইছে জয় পুতুলের মায়, কত সুন্দর দেশ গড়াইছে জয় পুতুলের মায়। তেজগাঁয়েরই পাশে বাই বানাইছে হাতির ঝিল, সিঙ্গাপুরের সাথে কাজের আছে বাইরে মিল।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বয়সের কারণে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও সহযোগিতা করেছেন মুক্তিযোদ্ধাদের।
মুক্তিযোদ্ধা কয়েকজন খাওয়াইছে, রাত্রে অন্ধকারে আমি পথ দেখাই দিছি, এইভাবে গেলে এইভাবে যাবে, এইভাবে এক দেশে তার দেশে।
সঠিকভাবে লিপিবদ্ধ করতে না পারায় এখনো অরক্ষিত রয়ে গেছে অনেক গানই। প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতা পেলে জীবনের শেষ দিন পর্যন্ত দেশ এবং দেশের মানুষের জন্য আরো কিছু গান রচনা করে যেতে চান বঙ্গপাগল এই শফিকুল ইসলাম।
হইয়া আল্লাহর কাছে দোয়া দইরা
Rakib Hasan, my T V, Dhaka.
জাতি হইয়া আল্লাহর কাছে।
বাংলাদেশ ব্যাংকে শূন্য রিজার্ভ নিয়ে শুরু করা এই দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে চেয়েছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বন্দর ও অবকাঠামো খাত পুনর্গঠন করে অর্থনীতিতে গতি সঞ্চার করেছিলেন তিনি। পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে নিঃশেষ করা হয়েছিল কল্যাণমুখী অর্থনীতির স্বপ্নছক, বলেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান। শারমিন আজাদের রিপোর্ট।
একাত্তরের মুক্তিযুদ্ধের পর যুদ্ধবিধ্বস্ত দেশে সাধারণের কল্যাণে অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির স্বপ্ন দেখেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাড়ে সাত কোটি মানুষের চাহিদার ব্যাপকতা সত্ত্বেও দমেননি তিনি। কেন্দ্রীয় ব্যাংকে তখন রিজার্ভ ছিল না এক টাকাও। যোগাযোগ ব্যবস্থা সহ শিল্প খাতও ছিল পঙ্গু। এমন বাস্তবতাকে সামনে রেখে পথ চলা শুরু করেন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এই রাজনৈতিক নায়ক।
যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে বঙ্গবন্ধু ফিরে এলেন এবং এসে এমনভাবে দায়িত্ব নিলেন যে শুরুতেই তিনি পুরো অর্থনীতি পুনর্গঠন করবার চেষ্টা করলেন, অবকাঠামোগুলো উন্নত করবার চেষ্টা করলেন এবং সেটা তিনি অনেকাংশে সফল হয়েছিলেন। পোর্ট ডেভেলপ করেছেন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ সবগুলো পুনর্গঠন করেছেন এবং এর জন্য তিনি সারা পৃথিবীর মানুষের সহযোগিতা পেয়েছেন। যদি পঁচাত্তর সালের অগাস্ট মাসে তার এই এরকম করে বিদায় না হতো, তিনি যদি এইভাবে আমাদের ছেড়ে চলে না যেতেন, তাহলে ওই বছরই আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতাম। কারণ তিনি ডাক দিয়েছিলেন যে এক ইঞ্চি জমিও ফেলে রাখা যাবে না।
মুক্তিযুদ্ধের চেতনাকে একীভূত করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান গড়ে তোলেন বঙ্গবন্ধু। প্রতিটি বাণিজ্যিক ও অবাণিজ্যিক প্রতিষ্ঠানেরই ছিল জনকল্যাণমুখী লক্ষ্য।
তিনি যে অন্তর্ভুক্তিমূলক একটা অর্থনীতি গড়তে চেয়েছিলেন, তিনি যে সাধারণের কল্যাণের অর্থনীতি গড়তে চেয়েছিলেন, সেটা চ্যালেঞ্জের মুখে পড়ল। এবং যারা এলেন তারা ব্যক্তি খাতকে অনেক বেশি গুরুত্ব দিয়ে এবং বিদেশিদের স্বার্থ দেখে একটা অর্থনীতি দাঁড় করাবার চেষ্টা করলো, যেখানে সাধারণ মানুষের গুরুত্ব কমে গিয়েছিল। বড়ই দুর্ভাগ্য যে ওই সময়টায় তিনি এইভাবে আমাদের কাছ থেকে চলে গেলেন। যদি বেঁচে থাকতেন তাহলে অর্থনীতি, আজকে বাংলাদেশের অর্থনীতি একটা নতুন মাত্রায় সে পৌঁছে যেত। কিন্তু।
স্বাধীনতা পরবর্তী সময়ে দেশের অর্থনীতিতে কালোবাজারি ও উচ্চ পর্যায়ের দুর্নীতি প্রতিরোধেও পদক্ষেপ নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু আগস্টের কাল রাত সেই পদক্ষেপকে করেছিল ভুলুণ্ঠিত, নিভিয়ে দিয়েছিল এক সাহসী উদ্যোগকে।